কাছে এলে খরচ হবে, যার কাছে যাবেন খরচ হবে, কিন্তু ইয়া আজিজুর আমলটা আপনি নিজে করেন, মহিলার চোখের দিকে তাকিয়ে আপনি আমলটা করে তার চোখের দিকে তাকাবেন, সাথে সাথে সে আপনার ভালোবাসে, সে রাজি হতে বাধ্য হবে, বাধ্য হবে ইনশাআল্লাহ। চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলছি, নিজের প্রতি বশীভূত করতে পারবেন, নিজের ইশারায় নাচাতে পারবেন ইনশাআল্লাহ আজিজ। আমি এই কিতাবকে সাক্ষী রেখে বলছি, আল্লাহ পাকের কালাম আমার মাথায়, এই কিতাবকে আমি সামনে রেখে আপনাদেরকে বলছি, কিতাব অনুযায়ী সম্পূর্ণটা আপনাদেরকে স্ক্রিনের মাধ্যমে দিয়ে দেবো। এ কাজ আপনারা নিজেরা করবেন, পৃথিবীর কোনো হুজুর, কোনো ওঝা, কোনো তান্ত্রিক কারোর কাছে যেতে হবে না ইনশাআল্লাহ আজিজ। যে বিষয়টা আমি আপনাদেরকে দিয়ে দেবো। প্রিয় ভাইরা দেখুন, আল্লাহ পাকের একটা সিফাতি নাম আছে ইয়া আজিজু। ইয়া আজিজু এই সিফাতি নামটা আপনারা মাত্র এগারো বার তেলাওয়াত করবেন। সাত দিন আমল করার পরে এগারো বার তেলাওয়াত করবেন। এগারো বার তেলাওয়াত করে যে মহিলার দিকে চোখে চোখ রেখে এগারো বার চোখে চোখ রেখে এগারো বার আপনি যদি তেলাওয়াত করতে পারেন, ওই মহিলাকে যদি আপনি সত্য দিলে, সত্য অন্তরে যদি আপনি ভালোবেসে থাকেন, তাহলে অবশ্যই ওই মহিলা আপনার প্রেমের ফাঁদে পড়ে আপনার সাথে বিবাহের জন্য রাজি হতে বাধ্য হবে ইনশাআল্লাহুল আজিজ। আপনার বিছানার সাথে সঙ্গে সে হবেই হবে। অনেকে বলেন বারবার কমেন্টে বা ফোন কলে বা হোয়াটসঅ্যাপে আমার কাছে জানতে চান, হুজুর যে আমি এই কাজ আপনি বলে দেওয়ার পরে আমি করি কিন্তু হয় না কেন? আমি ওই সমস্ত ভাইদেরকে বলবো, দেখুন আমি যে আমল wazifa যেভাবে বলবো, এই wazifa আমলগুলো ভাই আপনি এইভাবে করবেন, ভুল ভ্রান্তি করবেন না। প্রত্যেকটা ভিডিওতে বলি, দেখুন ভাই ভুল করলে আমল wazifaর ক্ষেত্রে যদি কোনো রকম ভাবে ভুল হয়ে থাকে তাহলে এটা কিন্তু কাজ হয় না। আপনি সাত দিন কেন, সাত শত বছর ধরে যদি চেষ্টা করে থাকেন হবে না। আমলটা আমি যেভাবে আপনাকে শিখিয়ে দেবো এইভাবে করবেন। দেখুন প্রথমত আপনাদেরকে কি করতে হবে, ইয়া আজিজু ইয়া আজিজু ইয়া আজিজু একচল্লিশ দিন পাঁচ ওয়াক্ত নামাজ, যারা নামাজ পড়েন ওই সমস্ত ভাইদের বলছি, আপনাদের জন্য তো কুইক, সাত দিনও আমল করতে হবে না। আপনাদের ওই যদি আমলের আমলটা মানে নামাজের আমলটা যদি আপনার মধ্যে থাকে তাহলে আপনার জন্য সাত দিনও লাগবে না। তো সবাই জন্য জেনারেল ভাবে যে আমলটা আমি শেখাচ্ছি, দেখুন আপনাকে কি করতে হবে, সাত দিন পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়লে হবে না, পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে সাত দিন পড়তেই হবে।
এবং এই পাঁচ ওয়াক্ত নামাজের পরে আপনারা কি করবেন, এক শত এগারো বার করে, একশত এগারো বার করে ইয়া আজিজু ইয়া আজিজু ইয়া আজিজু এই নামে তেলাওয়াত করবেন। ইয়া আজিজু আমার আল্লাহ পাকের সিফাতি নাম। পৃথিবীর এক্স ওয়াই জেড সবাই আপনাকে ধোকা দিতে পারে, কিন্তু আমার আল্লাহ আপনাকে ধোকা দেবে না। ইয়া আজিজু ইয়া আজিজু এই শব্দটা, ইয়া আজিজু নামের শব্দ আপনাকে একশত এগারো বার তেলাওয়াত করতে হবে সাত দিন পাঁচ ওয়াক্ত নামাজের পরে। এই একশত এগারো বার তেলাওয়াত করার আগে আপনাকে তিনবার দরুদ শরীফ পড়ে নিতে হবে এবং পরে তিনবার দরুদ শরীফ পড়ে নিতে হবে। দরুদ ইব্রাহিম পড়বেন অথবা দরুদে মুস্তাফা পড়বেন, যদিও না জানেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি চেষ্টা করবেন দরুদ ইব্রাহিমটা পড়ার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি দরুদ ইব্রাহিমটা আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দরুদ ইব্রাহিম তিনবার পড়বেন। দেখুন, দরুদবিহীন কিন্তু কোনো আমল wazifa কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হয় না, যতক্ষণ না নবী মুহাম্মদ রাসূলুল্লাহর উপরে আপনি দরুদের নজরানা না পাঠাবেন। এই জায়গাটাই কিন্তু আপনারা ভুল করে ফেলেন, অনেকে ভুল করে ফেলে। দিন শেষে বলেন হুজুর আমল করেছে কাজ হয় না। ভাইরে, আপনি দরুদই তো পড়তে পারেন না। অনেকে ফোন কলে বলে হুজুর আমলটা করলাম কাজ হলো না। দরুদ শরীফ পড়েছিলেন? হ্যাঁ পড়েছি। বলো, একটা দরুদ শরীফ পড়ে চার লাইন পাঁচ লাইনের দরুদ শরীফ, সেখানে মিনিমাম চল্লিশটা তার ভুল থাকে, উচ্চারণ সহি শুদ্ধভাবে হয় না। এই ভুলটা করবেন না। দরুদ ইব্রাহিম পড়ে নেবেন, না যদি পারেন দরুদ মুস্তাফা পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ তিনবার পড়বেন। তাও যদি না জানেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা পড়বেন। ইয়া আজিজু এবারে একশত এগারো বার পড়বেন। এরপরে আসুন আপনি কি করবেন, এরপরে আপনাকে যেটা করতে হবে আবার তিনবার এই দরুদ শরীফ পড়ে নেবেন। পড়ার পরে আল্লাহর কাছে দোয়া চেয়ে এই দরুদ শরীফের আমলটা আপনি সাত দিন করুন। এই দরুদ শরীফ আর এই আজিজুর আমলটা আপনি সাত দিন করুন। সাত দিন পরে আপনার মনের আশা আকাঙ্ক্ষা যে মহিলার প্রতি, যাকে আপনি ভালোবাসতে চান, যাকে আপনি প্রেম করতে চান, যাকে আপনি বিবি বানাতে চান, হালাল পদ্ধতিতে মনে খালেস নিয়তে যারা করতে চান, অবশ্যই অবশ্যই তারাই করবেন।
অযথা ভাবে এটা করবেন না। কেউ যদি মনে করেন অমুক বৌদিকে আমার পছন্দ হয়, কেউ যদি মনে করেন অমুকের সাথে আমি আহ ভালোবাসার সম্পর্ক করব, তার সাথে সম্পর্ক করে নিয়ে তাকে আমি ব্যবহার করব, ব্যবহার করে ছুঁড়ে ফেলে দেবো, আমি দই খেয়ে ভাঁড় ফালবো, মুড়ি খেয়ে ঠোঙাটা আমি ফাটিয়ে ফেলবো, ঠোঙাটা আমি ফেলে দেবো ছুঁড়ে, এই নিয়তে করলে হবে না। খালেস নিয়তে, পবিত্র নিয়তে যদি করেন, ওই মেয়েকে যদি স্ত্রীর মর্যাদা দিতে পারেন, তাহলে ওই সমস্ত ভাইরা করবে, ওই সমস্ত ভাইরা এই কাজটা করুন, নিশ্চয় আল্লাহ এর ইচ্ছায় এই কাজ হাসিল হবেই হবে, কখনো আপনার এই কাজ বৃথা যাবে না। এতটাও সহজ নয় ভাই। দেখুন ভাই, এখন রাত কটা বাজে জানেন? একটা বেজে আঠারো মিনিট হয়ে গেছে, রাত একটা বেজে আঠারো মিনিট। খোদার কসম, আল্লাহকে সাক্ষ্য রেখে, এই মাথায় টুপি রেখে, এই মুখে দাঁড়িয়ে নিয়ে বলছি যে এই গভীর রাতে আমি আপনাকে গাঁজাখুরি কথা বলছি না, কিতাব হাতে নিয়ে বলছি ভাই, বিশ্বাস করেন, এই আজিজুর আমলটা করেন, পৃথিবীর কারোর কাছে গিয়ে এই একটা টাকা খরচ করতে হবে না ভাই। আমি প্রত্যেকটা ভিডিও বলি, হাত জোড় করে অনুরোধ করে আমার কাছে আসবেন না, আমি এক হাজার এক টাকা করে ফিস নিয়ে থাকি। কি Saudi, Dubai, Kuwait, Malaysia, America, Italy, German, France, Gujarat, Gujarat, Surat, Ahmedabad, Delhi, Mumbai, Assam, এক কথায় যে যেখান থেকে অনলাইনের কাজ দেন না কেন সারা পৃথিবীর সবার কাছ থেকে এক হাজার এক টাকা আমার নিজের পারিশ্রমিক নিয়ে থাকি। কাজের পরে কাজ করতে গেলে শত শত টাকা, হাজার হাজার টাকা জিনিসপত্র যেগুলো লাগে, কি আমার চেম্বারে আসেন, কি আপনি অনলাইনে কাজ দেন, আপনাকে এই জিনিসপত্রগুলো আমি লিখে দিই, এইগুলো আপনাকে কি করতে হয়, কিনে সংগ্রহ করে আমার কাছে পাঠাতে হয়। ভাই দিন শেষে আমার কাছে এলে খরচ হবে, যার কাছে যাবেন খরচ হবে, কিন্তু ইয়া আজিজুর আমলটা আপনি নিজে করেন, মহিলার চোখের দিকে তাকিয়ে আপনি এই আমলটা করে তার চোখের দিকে তাকাবেন, সাথে সাথে সে আপনার ভালোবাসে, সে রাজি হতে বাধ্য হবে, বাধ্য হবে ইনশাআল্লাহ। চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলছি, যদি না হয় তাহলে দিন শেষে এসে আমার কানটা আপনি ছুরি দিয়ে পারেন, তরোয়াল দিয়ে পারেন, যেভাবে পারেন আপনি কেটে দেবেন, আমার কোনো বারণ থাকবে না আপনার প্রতি। করুন, আল্লাহকে সাক্ষী রেখে বলছি, কাজটা হয়ে যাবে। ভাই এই যে ইয়া আজিজুর আমলটা দিলাম, যে সমস্ত ভাইরা এই আমলের wazifaটা করতে চান, খালেস নিয়তে, পবিত্র নিয়তে করবেন। নিয়তের মধ্যে যদি গলত থাকে, ইন্নামা আমালু বিন্নিয়াত, বুখারী শরীফের প্রথম হাদিস, ইন্নামা আমালু বিন্নিয়াত, যদি আপনার নিয়তের মধ্যে কোন রকম ভাবে যদি গলত থাকে তাহলে কিন্তু আপনার কাজটা হবে না, হবে না, হবে না। আপনি নিয়তটা পরিষ্কার সাফ শুদ্ধভাবে এই নিয়তটা করুন। এই নিয়তটা করে আপনি কাজটা করুন, ইনশাআল্লাহ আপনার কাজটা সাকসেস হবে। যারা এই কাজ করতে চান, অবশ্যই আপনার আশেপাশে যদি কোনো হাক্কানি আল্লাহর মাহবুব বান্দা থাকে, যদি হাক্কানি কোনো মাহবুব বান্দা থাকে, তার কাছে অনুমতি নিয়ে আপনি কাজটা করবেন। যদি কাউকে এরকম না জানা থাকে, তাহলে আমি গুনাহগার, আমার কাছে অনুমতি চাইবেন। আমার কাছে অনুমতি চাওয়ার পদ্ধতি হলো, আমি আপনাদেরকে জানাচ্ছি, কমেন্ট বক্সে এসে লিখবেন আল্লাহু মহান, অথবা লিখবেন ইয়া আজিজু, ইয়া আজিজু এই শব্দটা লিখবেন। আমি কমেন্ট দেখে মন থেকে তার জন্য দোয়া করে দেবো, তাকে আমি অনুমতি দিয়ে দেবো ইনশাআল্লাহুল আজিজ। দেখুন ভাই, আমি মিথ্যাবাদী, আপনি মিথ্যাবাদী, প্রত্যেকে মিথ্যাবাদী। অনেকে বলে দশ ফোঁটা বারো ফোঁটা সকালবেলায় তুলসী গাছের গোড়ায় গিয়ে পানি ঢেলে দেবেন, জল ঢেলে দেবেন, যার নাম করে দেবেন, যার নামটা জপ করে দেবেন, সে দেখবেন আপনার বাড়িতে এসে হাজির হয়ে যাবে। ভাই, এত যদি কাজ সহজ হয়ে থাকে, সেখান থেকে আপনারা করে আসুন ভাই, এতটাও সহজ নয় ভাই। আমি বলছি যারা বহু কবিরাজ, বহু গণিন, বহু ওঝা, বহু তান্ত্রিক ইত্যাদি ইত্যাদি হাজার জায়গা থেকে ঘুরে এসছেন, কাজ হয়নি, আমি বলছি কোথাও যাওয়া লাগবে না, আল্লাহর কালামের এই কাজটা নিজেরা করুন। কারোর কাছে গিয়ে আপনাকে লাইন দিয়ে বসে থাকতে আর হবে না। দেখবেন আপনি করলেও কাজ হবে। আমি প্রায় সময় বলে থাকি, আমি আল্লাহর বান্দা, আমি করে দিলে যদি কাজ হয়, তো আপনিও আল্লাহর বান্দা, আপনি নিজে করলেও কাজ হবে। কারোর মুখাপেক্ষি হয়ে থাকতে হবে না, আপনি নিজে করলেও কাজ হবে। It is my hundred percent challenge. এই জন্য বহু কবিরাজ, বহু কবিরাজ আমার উপরে রাগান্বিত। আমি হক আমলগুলো বলে দিই, আমি হক কথাগুলো, এই আমলের সূত্রগুলো বলে দিই। যে যারা আমল করে কাজ নিজেরা করতে চান, অবশ্যই তারা নামাজ পড়বেন, এই জবান দিয়ে আপনারা সত্য কথাটা বলবেন এবং আপনারা এই জবান দিয়ে হারাম জিনিস খাবেন না, হালাল জিনিস খাবেন। এই জবান দিয়ে মিথ্যা কথা বলবেন না। নামাজের আমল করেন, দরুদের আমল করেন, বিসমিল্লাহ বলে যে কাজে আপনি হাত দেবেন ওই কাজ আপনার সাকসেস হবে, আর কিচ্ছু আপনাকে জানা লাগবে না। আমার মতো একজন পণ্ডিত হতে হবে না, আমার মতো একজন বড় কবিরাজ হতে হবে না, আমার মতো একজন গুরুজি হতে হবে না, আমার মতো একজন মৌলানা সাহেব আপনাকে হতে হবে না। আপনি এই আমলটা করুন, দরুদের আমল। আর আপনাকে যে তিনটে আমলের যে সূত্র দিলাম, এই সূত্রটা মাথায় রাখেন, বিসমিল্লাহ বলে যে কাজে হাত দেবেন সেটাই আপনার জন্য সাকসেস হয়ে যাবে। আপনি আল্লাহর কাছে যা চাইবেন আমার আল্লাহ সেটা কবুল করবে ইনশাআল্লাহ।
আমি হক আমলগুলো বলে দিয়ে থাকি। প্রতিনিয়ত আপনারা এই হক আমল সম্পর্কে আপনারা আমার এই চ্যানেল থেকে ভিডিও পেয়ে থাকবেন ইনশাআল্লাহ আজিজ। যারা চ্যানেলে নতুন রিকোয়েস্ট করবো সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। প্রত্যেকে ভালো থাকেন। আজকে ভিডিও আর লম্বা চওড়া করছি না, আবারও বলে দিচ্ছি, যারা আমলটা করতে চান একবারের জায়গায় ভিডিও আপনাদেরকে যারা করতে চান দশ বার শুনতে হবে। দশ বার শুনে নিয়ে জেনে নেবেন, বুঝে নেবেন, ভুল করবেন না, বুঝে নিয়ে কাজ করবেন। যদি না বুঝতে পারেন স্ক্রিনে আমার চেম্বারের নাম্বার দেওয়া থাকবে, সেখানে আমার সহকারী যদি ফোন তোলে বা আমি ফোন তুলি, সহকারী তুললে আমার সাথে ডাইরেক্ট কথা বলে আবারও জেনে নেবেন প্রিয় ভাইরা, কিন্তু ভুল করবেন না। আজকে ভিডিও এখানে শেষ করি। প্রত্যেকে ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।